H S C দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি জানি তোমরা সবাই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছ। করোনার চোখ রাঙানো, সাথে ডেঙ্গুর প্রভাব দিন দিন বেড়ে যাওয়া নিয়ে তোমরা যেমন শঙ্কিত, তেমনি তোমাদের পরিবার এবং আমরাও শঙ্কিত। ঠিক এই মুহূর্তে আর কিছুদিন পর অর্থাৎ ছাব্বিশ তারিখ তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা। এমন অবস্থায় তোমাদের নিয়ে সরকার কি সিদ্ধান্ত নিল, কি সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারের, তোমাদের পরীক্ষা কি আদৌ হবে, পরীক্ষা কি পেছাবে নাকি পরীক্ষা স্থগিত হবে, তোমাদের স্বাস্থ্য সুরক্ষায় সরকার কি ভাবছে, এমন নানা চিন্তায় তোমরা জর্জরিত। তবে আমি বলবো তোমরা এই একটি ভিডিও মনোযোগ দিয়ে দেখো, তোমাদের সব কথার উত্তর এই একটি ভিডিওতে। হতাশ না হয়ে ভিডিওটি গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ অংশ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক। আমি তোমাদের কয়েকটি নিউজের মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই জানো আগামী এগারো জুন দু হাজার পঁচিশ ভিডিও কনফারেন্স স্বাস্থ্য অধিদপ্তরের হয়। সেখানে বলা হয় করোনার সংক্রমণ উদ্বেগের পর্যায়ে নয় স্বাস্থ্য অধিদপ্তর। এখানে একটি গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের বলে রাখি, দেশে করোনার সংক্রমণ উদ্বেগের পর্যায়ে নয়, প্রতিবেশী তিনটি দেশে সংক্রমণ কিছুটা বেশি হওয়ায় স্বাস্থ্য বিভাগ সতর্ক অবস্থান নিয়েছে। সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক সাংবাদিকদের বলেন, এ বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত দেশে করোনায় সংক্রমিত ব্যক্তি শনাক্ত হয়েছে একশো আটান্ন জন, আর জুন মাসের প্রথম দশ দিনে শনাক্ত হয়েছে চুয়ান্ন জন। এর অর্থ সংক্রমণের উল্লেখযোগ্য কোনো পার্থক্য নেই, তবে প্রতিবেশী দেশগুলোতে সংক্রমণ বাড়তে দেখা যাচ্ছে, এজন্য স্বাস্থ্য সুরক্ষার কথা শুধু বলা হয়েছে। এই যখন অবস্থা, তখন আজকে অর্থাৎ রবিবার সময় টিভিতে নিউজ আসছে করোনার প্রকোপ, এইচএসসি পরীক্ষা কি পেছাবে? এমন পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা পেছানো হবে কি না তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়ছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে করোনার প্রকোপ দুশ্চিন্তা থাকলেও পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। ফলে আগামী ছাব্বিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে।
আগামী ছাব্বিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। তত্ত্বীয় পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এগারো আগস্ট থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে চলবে একুশ আগস্ট পর্যন্ত। করোনা বাড়ায় এইচএসসি পরীক্ষা নিয়ে উদ্বেগ। করোনা বাড়ায় এইচএসসি পরীক্ষা নিয়ে উদ্বেগ, আছে বিকল্প চিন্তাও। এমন নিউজও আজকে হয়েছে দৈনিক ইত্তেফাক। অর্থাৎ তোমরা বুঝছো কি বলতে চাচ্ছে, বিকল্প চিন্তাও করেও রাখা হয়েছে। দৈনিক ইনকিলাব আজকের নিউজ, করোনার সংক্রমণ বাড়ায় পেছাতে পারে এইচএসসি পরীক্ষা। দেশে আবারও করোনা ভাইরাসের দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করায় আগামী ছাব্বিশ জুন থেকে অনুষ্ঠেয় এইচএসসি ও সমমানের পরীক্ষা পেছাবে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে, পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। এজন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প ভেবে রাখা হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমাদের একটা কথাই বলতে চাই, করোনা পরিস্থিতি কিংবা ডেঙ্গু সবই নিয়ন্ত্রণ পর্যায়ে আছে। পরীক্ষা স্থগিত কিংবা পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। এমনও বলা হয়েছে, তোমরা দেখলা, যদি পরিস্থিতি একটু অবনতির দিকে যায় তবে বিকল্প চিন্তা রাখা হয়েছে। তাই আমি বলবো তোমরা পড়ার টেবিলে ফেরা উচিত, শেষ মুহূর্তের প্রস্তুতি ভালোভাবে নেওয়া উচিত। ছাব্বিশ তারিখ আর বেশি দিন নেই, তোমাদের পড়াশোনা এবং নিজেকে প্রস্তুত করো। পরীক্ষার জন্য শুভকামনা। আশা করি তোমাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যদি কোনো গুরুত্বপূর্ণ নিউজ আছে যা তোমাদের জানা দরকার, সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারো। এখানে প্রতিটি সাবজেক্টের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হয়, যা বোর্ড পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।